আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কাইনমাস্টার ভিডিও এডিট করে বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা কীভাবে আর্নিং করবেন সেই টেকনিকটা আজকের ভিডিওটিতে শিখিয়ে দেব। একেবারে লাইভ প্রুফ সহ দেখাবো। ভিডিওটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এবং আপনারা জানেন কাইনমাস্টার হচ্ছে এটি একটা মোবাইল অ্যাপস এবং এই অ্যাপস ব্যবহার করে আপনারা বিভিন্ন ক্লায়েন্টের জন্য ভিডিও এডিট করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। সেই টেকনিকটা আজকের ভিডিওটিতে দেখিয়ে দেব। সো আপনারা দেখতেছেন Fiverr মধ্যে আমি কাইনমাস্টার ভিডিও এডিট লিখে সার্চ করার পর মাত্র উনসত্তরটি রেজাল্ট রয়েছে। অর্থাৎ এই ধরনের কাজের ডিমান্ড রয়েছে প্রচুর, কিন্তু প্রতিযোগিতা খুবই কম, যেটা আপনারা স্বচক্ষে দেখতে পারতেছেন ভিডিওটিতে। এবং দেখতেছেন অলরেডি কিন্তু বিভিন্ন সেলাররা বিভিন্ন ক্লায়েন্টের জন্য অনেক ধরনের কাজ করতেছে ভিডিও এডিটের। এবং ক্লায়েন্টরা কি করে, অল্প বাজেটে তারা বিভিন্ন নতুন তাদের হচ্ছে কোনো বিজনেসের জন্য কোনো হচ্ছে তাদের প্রমোশনাল ভিডিও তৈরি করে অল্প বাজেটে। এবং এই ধরনের কাজ কিন্তু আপনারা রেগুলারলি পাবেন বিভিন্ন United States, United Kingdom, Canada, Netherland এবং ইউরোপ কান্ট্রি যে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট রয়েছে যারা তাদের নতুন বিজনেস রান করতে গেলে বিভিন্ন ধরনের প্রমোশনাল ভিডিও মেক করে থাকে। তো তাদের কাজগুলো আপনারা খুব অনায়াসে করে ফেলতে পারবেন। এবং ভিডিও শেষে বলবো কিভাবে এই ধরনের ক্লায়েন্ট খুঁজে পারবেন, ক্লায়েন্ট হান্টিং কীভাবে করবেন, ক্লায়েন্টের কাছে কীভাবে পৌঁছাবেন, কোন ক্লায়েন্টের এই ক্লাস ধরনের ভিডিও দরকার, সেই ক্লায়েন্টের কাছে কীভাবে পৌঁছাবেন, সেই টেকনিক আমরা দেখাবো। সো দেখতে পারতেছেন আমি হচ্ছে একটা গিগ ওপেন করেছি অলরেডি, সে কিন্তু একচল্লিশটি অর্ডার কমপ্লিট করেছে। সে হচ্ছে তার বেসিক হচ্ছে পাঁচ ডলার এবং হচ্ছে স্ট্যান্ডার্ড দশ ডলার, প্রিমিয়াম হচ্ছে বিশ ডলার। তো এখানে কিন্তু খুব চমৎকার ভিডিও তৈরি করতেছে। সে হচ্ছে লেভেল ওয়ান সেলার। তো তার যে বিগত যে কাজগুলো রয়েছে বিভিন্ন ক্লায়েন্টের জন্য, সেই কাজগুলো আমরা দেখলেন এখানে বুঝতে পারবো। এবং জাস্ট হচ্ছে মোবাইল যে অ্যাপসটা রয়েছে সেখানে যে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করি কাইনমাস্টার, সেই কাইনমাস্টার অ্যাপস দিয়ে কিন্তু সেই ভিডিওগুলো তৈরি করে। এবং এই ধরনের কাজ কাজ করে কিন্তু বিভিন্ন সেলারদের জন্য, বিভিন্ন সেলাররা এই বিভিন্ন ক্লায়েন্টের জন্য খুব চমৎকার চমৎকার কাজ করতেছে এবং আপনারা সেটা দেখতে পারতেছেন আমার এই ভিডিওতে। তো আপনারাও চাইলে বিভিন্ন ধরনের হচ্ছে ক্লায়েন্টের জন্য আপনারা বিভিন্ন ধরনের ভিডিও এডিট কাজ কাজ করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। সো আপনারা কিন্তু যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু সবাই হচ্ছে কাইনমাস্টার অ্যাপসের সাথে পরিচিতি রয়েছে এবং কাইনমাস্টার অ্যাপ দিয়ে কিন্তু আপনারা আপনাদের নিজেদের ভিডিও তৈরি করে থাকেন বিভিন্ন সময়। তো এই ধরনের কাজগুলো করেও খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায়। সো দেখতেই পারতেছেন, আপনাদেরকে মাত্র আমি দেখাইলাম। এখন বলবো যে কিভাবে এই ক্লায়েন্টদের খুঁজে বার করবেন। তো সহজ টেকনিক হচ্ছে আপনারা ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং লিঙ্কডইনে কিন্তু আপনারা হচ্ছে কি করতে পারেন, এই ধরনের ক্লায়েন্টদের খুঁজে বের করতে পারেন। তো আপনি জাস্ট হচ্ছে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে অথবা লিঙ্কডইনে আপনি লিখে সার্চ করতে পারেন I need a হচ্ছে ভিডিও এডিটর। তো এই লেখা লিখে কিন্তু বিভিন্ন ক্লায়েন্টরা পোস্ট দেয়। তো আপনি যদি সেলার হিসেবে এই পোস্টটা দেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের ক্লায়েন্টদের যে পোস্ট রয়েছে সেখান থেকে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট খুঁজে পাবেন। এবং তাছাড়া হচ্ছে যে বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং যে ইয়া হচ্ছে ফরেনার যে গ্রুপগুলো রয়েছে, United States, United Kingdom, Europe country, তো এইগুলা গ্রুপের মধ্যেও কিন্তু অনেক সেলার ক্লায়েন্টরা কিন্তু বিভিন্ন সেলার খুঁজে তাদের অল্প বাজেটে বিভিন্ন ধরনের সেলারদের থেকে কাজ করিয়ে নেওয়ার জন্য, তাদের হচ্ছে বিজনেস গ্রো করার জন্য, বিভিন্ন প্রমোশনাল ভিডিও তৈরি করার জন্য। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা আলাদা করে ভিডিও এডিটিংয়ের ওপর ক্লায়েন্ট হান্টিং ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখতেছেন এই ধরনের কাজে কিন্তু খুব কম হচ্ছে আপনার প্রতিযোগিতা রয়েছে। আপনি অল্প সময়ের মধ্যে রেগুলারিটি মেনটেন করে মার্কেটিং করলে এবং বিভিন্ন ক্লায়েন্ট যদি পেয়ে যান কয়েকটা ক্লায়েন্ট, তাহলে আপনি কিন্তু লং টাইমের জন্য প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন বিভিন্ন ক্লায়েন্টের থেকে। এবং কাইনমাস্টার ভিডিও এডিটিং কিন্তু খুবই সহজ এবং যারা আপনারা পারেন না তারা কিন্তু চাইলে দুই একটা এডিটিং টিউটোরিয়াল ভিডিও দেখলেই কিন্তু আপনারা খুব সহজে এই ধরনের ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং কী ধরনের ভিডিও চান, কোন টপিকের উপর ভিডিও চান কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।